ফ্রান্সের বিখ্যাত লুভ্র মিউজিয়াম, যেখানে রয়েছে ইসলামিক আর্ট গ্যালারি, যেটা নাকি অনেক বেশি প্রশংসনীয়। অমুসলিম একটি দেশ হয়েও তাদের বিখ্যাত এই জাদুঘরে মুসলমানদের ঐতিহ্য, ইতিহাস, কালচার তারা এভাবে সংরক্ষিত করে রেখেছে, এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে, যেটা নাকি আমার কাছে বেশ ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো দেখুন, বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো লাস্ট ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে লুভ্র মিউজিয়ামে যেই ইসলামিক আর্ট গ্যালারি রয়েছে সেটা নিয়ে আমি একটি আলাদা ভিডিও করব। তো এইটা চলে আসলাম আমরা আর্ট গ্যালারিতে। তো প্রবেশের সাথে সাথেই আমরা দেখতে পেলাম বিশাল বড় একটি কক্ষ, এখানে সংরক্ষিত রয়েছে বিভিন্ন আরবিক দেশের অতীতে ব্যবহৃত বিভিন্ন পাত্রসমূহ কিংবা কাঠের মাটিতে পাথরে খোদাই করা আরবি লেখা। আমরা কিন্তু ইতিহাসে অনেক পড়েছি, অনেক শুনেছি যে আরবি লেখাগুলো আগে সংরক্ষিত করে রাখার জন্য বিভিন্ন পাথরে কিংবা গাছের খাল বাকল, পশুর চামড়াতে, কাঠে লেখা হতো। তখন কাগজ কলম ছিল না সে কারণে। তো আজকে এখানে এসে সরাসরি দেখতে পেলাম পাথরে খোদাই করা আরবি লেখা। দেখে কিন্তু বেশ ভালো লেগেছিল, কত নিখুঁতভাবে কত সুন্দর করে লেখা হয়েছে। তো আমি তো ভেবেছিলাম যে হয়তোবা ছোটোখাটো একটা কক্ষ হবে, হ্যাঁ, তো এখানে এসে দেখতে পেলাম যে অনেক বড়, বিশাল বড় একটি কক্ষে সংরক্ষিত রয়েছে অনেক রকম ইতিহাস, ঐতিহ্য, কালচার ইসলামিক। তো এরপরেও এখানে কিন্তু দুটি ফ্লোরে হচ্ছে যে এ সব কিছু সংরক্ষিত আছে। তো আমরা প্রথম ফ্লোর থেকে নিচের ফ্লোরে চলে আসলাম। এখানে হচ্ছে পুরোটাই অন্ধকার, অন্ধকারের মধ্যে খুব সুন্দর করে তারা সংরক্ষণ করেছে, সাজিয়ে রেখেছে বিভিন্ন জিনিসপত্র। তো এই যে এটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছিল, ওয়ালের মধ্যে আলোকিত হয়ে কোরআনের আয়াতগুলো একটার পর একটা আসতেছিল, তো বেশ ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানে নিচে হচ্ছে যে দেখতে পেলাম অনেক তলোয়ার, তারপরে হচ্ছে যুদ্ধে ব্যবহৃত অনেক জিনিসপত্র, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে। তো চলুন সবাই মিলে দেখতে থাকি কি কি আছে। চেষ্টা করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, কতটুকু শেয়ার করতে পেরেছি জানি না, তবে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
তো আজকের জন্য আমি এখানেই বিদায় নিব। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।